তিনটা জিনিস যদি মানুষ ছেড়ে দেয়, এই তিনটা জিনিস ছেড়ে দেওয়ার একমাত্র কারণ হইল কোরআন হাদিসের কথা যারা না শুনে তারা এই তিনটা জিনিস ছেড়ে দেয়। এক নাম্বার হলো চক্ষু লজ্জা, চোখে লজ্জা থাকে না। দুই নাম্বার হলো মরণের ভয়, বলে আমি যদি চুরি করি তাহলে আমাকে মেরে ফেলবো, ধর ধরা যদি পড়ি তাহলে মেরে ফেলবো, এরকম ভয় আছে না? এই ভয়টা অন্তরে থাকে না। তিন নাম্বার হলো আখেরাতের ভয় থাকে না। কয়টা ভয়, কয়টা কাজ? এক নাম্বার চোখের লজ্জা থাকে না, যা ইচ্ছা তাই করে পারে, যেটি যেটা ইচ্ছে সেটি করতে পারে। দুই নাম্বার চোখের শরম, আরেকটা হলো মৃত্যুর ভয়। তিন নাম্বার হলো আখিরাতের ভয়, আখিরাতে আল্লাহ তাআলা আযাব দিবে, এই ভয় তার অন্তরে থাকে না। যারা কোরআন হাদিসের আলোচনায় বসে না, ওয়াজ মাহফিলে যারা যায় না, মসজিদে যারা মিম্বরের কাছে যারা ওয়াজ নসিহত শোনে না, এরা এই তিনটা কাজ করে। আর এই তিনটা কাজ যারা করে, এই তিনটা কাজ যদি মানুষ ছেড়ে দেয়, সে দুনিয়ার সব অন্যায় করতে পারে, কোনো অন্যায় তার কোনো বাধে না, কোনো অন্যায় করতে তার বিবেকে এক ফোঁটা বাঁধে না। মাকে সন্তানকে খুন করতে তার কোনো কিছু বাঁচবে না, কারণ তার মরণের ভয় নাই, চোখের শরম নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে উত্তম চরিত্রের অধিকারী, বিশ্বনবী যেহেতু উত্তম চরিত্রবান ছিলেন, তার উম্মত আমরা, আমাদের চরিত্রটা উত্তম চরিত্র হইতে হবে। কি বলেন, হওয়ার দরকার কিনা? যদি হইতে হয় তাহলে আমরা, আল্লাহ নবী বলেছেন যারা উত্তম চরিত্রের অধিকারী হয়, এরা এদেরকে যদি, এদের সঙ্গে কেউ যদি অন্যায় করে তাদেরকে ক্ষমা করে দেয়, প্রতিশোধ নেয় না, ক্ষমা করে দেয় এবং তাকে উপকার করার জন্য চেষ্টা করে, আমরাও ক্ষমা করে দেব। বিশ্বনবী বলেছেন যারা আল্লাহর বান্দা দিগকে ক্ষমা করে দেয়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা ওই বান্দাকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যত অন্যায় থাক না কেন, যত গুনাহ থাক, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি আমরা দুনিয়াতে খুলুকে কারিম, খুলুকে হাসান এগুলি যদি ব্যবহার করি, যদি আমরা অন্যায় করছে আমি ওটা প্রতিশোধ নিলাম, প্রতিশোধ নিলে এটা খুলুকে হাসান। আর একটা হলো খুলুকে কারিম, যেটা প্রতিশোধ নেয় না, ক্ষমা করে দেয়, এমনি এমনি ক্ষমা করে দেয়, প্রতিশোধ ছাড়া ক্ষমা করে দেয়। আর খুলুকে আজিম, প্রতিশোধ তো নেই না, যে অন্যায় করলো তার আরো উপকার করে। আল্লাহ তাআলা এই খুলুকে আজিম আমাদেরকে বানার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশ্বনবীর কাছে যাওয়ার পরে বিশ্বনবীকে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হাতেম তাইয়ের ছেলে, হাতেম তাইয়ের নাতি, হাতেম তাইয়ের ছেলের বউ, এরকম সকলেই পরিচয় দিলেন। আমরা কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য আপনার কাছে এসেছি। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, আমি যখন চাদরটা দিয়েছিলাম, এই ইহুদি মহিলাকে দিয়েছিলাম, তোমরা তো মনে মনে কল্পনা করতেছিলে, মুখে বলা বলি শুরু করেছিলে, বলে এমন একটা পবিত্র চাদর ইহুদি নারীর পরনে যাবে, এটা তো কোনোদিন হতে পারে না, করতে দেওয়া যায় না। কিন্তু আমার এই চাদরের বরকতে আল্লাহ তাআলা ওদের সপরিবারে মুসলমান বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হলো নবীর উত্তম চরিত্রের গুণ, উত্তম চরিত্রের গুণ। এই জন্য উত্তম চরিত্র হইতে হলে আমাদেরকে বিশ্ব নবীর চরিত্রের চরিত্রবান হইতে হবে। বিশ্ব নবীর চরিত্রে যদি আমাদের চরিত্রের ভিতরে সেটিং করতে পারি, তাহলে আমরা কামিয়াব হয়ে যাব। আর এই চরিত্রে অধিকারী হওয়ার জন্যই, বানানোর জন্যই যুগে যুগে নবী পয়গাম্বর দুনিয়াতে পাঠাইছেন। এবং বিশ্ব নবীর পরে যেহেতু নবী পয়গাম্বর দুনিয়াতে আসবেন না, ওলামায়ে কেরাম এইভাবে মাহফিল করে এবং তবলিগ জামায়াতের মাধ্যমে মসজিদের মেম্বারে বসে এইভাবে আখলাক পরিবর্তন করার জন্য মানুষকে দাওয়াত দেবে। আর এই জায়গায় যারা আসবে, এই কথা যারা শুনবে, আখলাকের কথা যারা শুনবে, কোরআন হাদিসের কথা যারা শুনবে, তারাই আখলাক ওয়ালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যারা কথা শুনবে না, যারা ওয়াজ নসিহতে বসে না, যারা উলামায়ে কেরামের কাছে যায় না, যারা বুজুর্গানে দ্বীনের কাছে যায় না, এরা আস্তে আস্তে ওরকম আয়ামে জাহেলিয়াতের মতো এমন মানে পথভ্রষ্ট হয়ে যায়, যাদেরকে দেখলে সমস্ত উম্মতেরা ভয় পায়।